প্রত্যাশা মতোই এবারে কেন্দ্রীয় বাজেটে মধ্যবিত্তদের জন্য বড় ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে আয়কর ছাড় নিয়ে এবার বড় উপহার দিয়েছেন অর্থমন্ত্রী। যাদের বার্ষিক আয় 12 লক্ষ টাকা অবধি, এবার থেকে তাদের আর কোনো আয়কর দিতে হবে না। আজ বাজেট অধিবেশনের শুরুতে কৃষিক্ষেত্রের কথা উল্লেখ করেছেন অর্থমন্ত্রী। কৃষি ব্যবস্থাকে দেশের অর্থনীতির প্রথম ইঞ্জিন বলে উল্লেখ করেছেন তিনি। একই সাথে দেশের ক্ষুদ্র এবং মাঝারি শিল্প অর্থাৎ স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজেসের ক্ষেত্রেও বড়সড় ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং তাদের জন্য একটা স্পেশাল স্কিমও তিনি লঞ্চ করেছেন। তো এই ভিডিওতে আমরা পার্টিকুলার জানবো যে এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলো এবং কোন কোন জিনিসের দাম বাড়লো। এরপরে বাজেট নিয়ে আরও ভিডিও আমরা কিন্তু আমাদের চ্যানেলে এক এক করে দিতে থাকবো। তো ক্যান্সার সহ অন্যান্য দুরারোগ্য রোগের জন্য ব্যবহৃত মোট 36টি জীবনদায়ী ওষুধের শুল্ক মকুব করা হয়েছে। পাশাপাশি 6টি জীবনদায়ী ওষুধে 5% শুল্ক প্রত্যাহার করার কথাও ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। অর্থাৎ এই সমস্ত যে জীবনদায়ী ওষুধ রয়েছে, যে ক্রিটিক্যাল যে সমস্ত অসুখগুলো হয়, তো সেগুলোর ওষুধের দাম কমতে চলেছে। শুল্কে ছাড় দেওয়া হয়েছে লিথিয়াম ব্যাটারিতেও, অর্থাৎ যে লিথিয়াম আয়ন যে ব্যাটারিগুলো রয়েছে সেই লিথিয়াম আয়ন ব্যাটারিতেও শুল্কে ছাড় দেওয়া হয়েছে। এর পাশাপাশি ক্ষুদ্র ব্যবসা, পর্যটন সহ বেশ কিছু সেক্টরে দেশবাসীকে আরও উৎসাহ দিয়েছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। দেশের প্রবীণ নাগরিকদের জন্য বড়সড় ঘোষণা করা হয়েছে এবারের বাজেটে। বিশেষ করে ষষ্ঠোর্ধ্বদের, অর্থাৎ যার এজ 60-এর বেশি, তাদের স্ট্যান্ডার্ড ডিডাকশনের পরিমাণ এবার বাড়িয়ে 50,000 টাকার থেকে ডাইরেক্ট 1 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে শুরু থেকে এবারের বাজেটে একাধিক সেক্টর নিয়ে সাধারণ মানুষের অনেক প্রত্যাশা ছিল। তো এবারের বাজেটের পেশের পরে এবারে অনেকটাই সস্তা হয়ে আছে দেশে তৈরি কাপড়ের দাম, 36টি জীবনদায়ী ওষুধের দাম, মেডিকেল সরঞ্জামের দাম, মোবাইলের দাম কমবে, কারণ হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারির দাম কমতে চলেছে, টিভির দাম কমবে, এলসিডি এলইডি টিভির দাম কমবে, ইলেকট্রনিক কারের দাম প্রচুর কমবে, ইভি ব্যাটারির দাম কমবে, চামড়ার জিনিসের দাম কমবে এবং বরফজাত মাছের দাম কমতে চলেছে। কী কী জিনিসের দাম বাড়বে? অন্যদিকে ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট প্যানেল ডিসপ্লেতে বেসিক শুল্ক 10% থেকে বাড়িয়ে 20% করার কথা জানিয়েছেন অর্থমন্ত্রী। অন্যদিকে আগামী দিনে বাড়তে পারে টিভি এবং মোবাইলের স্ক্রিনের দাম, তো যদিও এখন বাড়বে না। যদিও বিশ্লেষকদের অনুমান যে চাকরিজীবীদের হাতে নগদের পরিমাণ বাড়ায় আগামী কয়েকদিনে ক্রয় ক্ষমতা বাড়বে, সেই চাহিদা পূরণ করতেই বাজারে কিছুদিনের জন্য মূল্যবৃদ্ধি দেখা যেতে পারে। তো বন্ধুরা, এই বাজেট নিয়ে আপনাদের কতটা প্রত্যাশা ছিল এবং আপনাদের প্রত্যাশা কি পূরণ হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।